সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের চব্বিশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। রেখাচিত্রের আকার কেমন দাঁড়িয়েছে, ছায়া দৈর্ঘ্যের এই পার্থক্যের কারণ কী হতে পারে, দলে আলোচনা করে নিচে তোমাদের উত্তর লিখে রাখো। আমরা এর আগের পর্বে গ্রাফ কাগজে রেখাচিত্রটি রেখেছিলাম। এখানে রেখাচিত্রের আকার অনেকটা প্যারাবোলা আকৃতির। ছায়ার দৈর্ঘ্যের এই পার্থক্যের প্রধান কারণ হলো সূর্যের অবস্থানের পরিবর্তন। সকালে সূর্য পূর্ব থেকে পশ্চিমে যায়, এই জন্য ছায়াও পশ্চিম থেকে পূর্বে সরে যায়। আর দুপুরে সূর্য ঠিক মাথার উপর অবস্থান করায় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে কম হয়। আবার বিকালে ছায়ার দৈর্ঘ্য বাড়তে থাকে, ফলে রেখাচিত্রের আকার প্যারাবোলার মতো হয়ে থাকে। এরপর দেখব তৃতীয় ও চতুর্থ সেশনে এরাটোস্থেনিসের পৃথিবীর পরিধি নির্ণয়ের গল্প। এরাটোস্থেনিস ছিলেন একজন গ্রিক গণিতবিদ এবং আলেকজান্দ্রিয়ার বিখ্যাত লাইব্রেরির প্রধান পরিচালক। তিনি কোনো একটা বইয়ে পড়েছিলেন সাইইন নগরীতে জুনের একুশ তারিখ ঠিক দুপুরবেলা নাকি সূর্য একেবারে মধ্য গগনে থাকে এবং খাড়াভাবে পুঁতে রাখা খুঁটির কোনো ছায়া পড়ে না। তিনি খেয়াল করে দেখলেন আলেকজান্দ্রিয়ার ঠিকই ওই দিনের নির্দিষ্ট সময়ে ছায়া পড়ছে। এখন এক এক জায়গায় এক এক রকম ছায়া পড়ার অর্থ একটাই হতে পারে, পৃথিবী গোল। এখন এটা শুনতে খুব স্বাভাবিক লাগলেও ওই সময়ে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে এই কথা বললে খুব কম মানুষই বিশ্বাস করত। এরাটোস্থেনিস তার এই চিন্তা প্রমাণ করতে একটা অদ্ভুত পরিকল্পনা করলেন। এক ব্যক্তিকে নিয়োগ দিলেন যার কাজ হবে আলেকজান্দ্রিয়া থেকে সাইইন নগরে সোজা পায়ে হেঁটে যাওয়া ও এই দুই শহরের দূরত্ব পরিমাপ করা। যথাসময়ে তার নিয়োগ দেওয়া ব্যক্তি হাঁটা শুরু করলেন এবং সাইইন শহরে পৌঁছানোর পর তার দেয়া হিসাব অনুযায়ী এই দুই স্থানে দূরত্ব পাওয়া গেল আটশো কিলোমিটার। এখন পরের একুশে জুন তিনি খোঁজ নিয়ে জানলেন আদতেই সাইইন নগরে ঠিক দুপুরে ছায়া পড়ছে না, অর্থাৎ সূর্য একেবারে খাড়া আলো দিচ্ছে। এদিকে একই সময় আলেকজান্দ্রিয়ার যে ছায়া পড়ছে তার কোণ হলো সাত দশমিক দুই ডিগ্রি। এখন এরাটোস্থেনিস হিসাব করে দেখলেন যদি পৃথিবী গোল হয় তাহলে পৃথিবীর কেন্দ্রে এই দুই নগরের মধ্যকার কৌণিক দূরত্ব হবে সাত দশমিক দুই ডিগ্রি, যা কিনা তিনশো ষাট ডিগ্রি পঞ্চাশ ভাগের এক ভাগ। কাজেই ভূপৃষ্ঠে এই দুই নগরের দূরত্ব আটশো কিলোমিটার হলে পুরো পৃথিবীর পরিধি হবে এর পঞ্চাশ গুণ। এইভাবে হিসাব করে তিনি পৃথিবীর পরিধি নিরূপণ করেছিলেন আটশো কিলোমিটার গুণ পঞ্চাশ সমান চল্লিশ হাজার কিলোমিটার। অনেক অনেক বছর পরে প্রযুক্তির কল্যাণে যখন সত্যি সত্যি পৃথিবীর পরিধি পরিমাপ করা হলো, দেখা গেল এরাটোস্থেনিস বিস্ময়করভাবে বলতে গেলে কোনো প্রযুক্তি ছাড়াই শুধুমাত্র সূর্যের আলো ছায়া ব্যবহার করে প্রায় নির্ভুলভাবে পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন। আধুনিক হিসাব অনুযায়ী পৃথিবীর পরিধি চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটার। এরাটোস্থেনিসের ঘটনা তো জানলে, তিনি একই দিনে পৃথিবীর দুটি বিন্দুতে সূর্যের আলো কিভাবে পড়ে তা থেকে প্রায় নির্ভুলভাবে পৃথিবীর পরিধি হিসাব করে বলেছিলেন। একইভাবে তোমরা কি পৃথিবীর পরিধি পরিমাপ করতে পারবে?
তাহলে আমরা দেখি, ধরি দুইটি স্থানের ছায়ার কৌণিক দূরত্ব নয় ডিগ্রি এবং স্থান দুইটির মধ্যবর্তী দূরত্ব এক হাজার কিলোমিটার। যেহেতু দুইটি স্থানের ছায়ার কৌণিক দূরত্ব নয় ডিগ্রি, যা তিনশো ষাট ভাগ নয় সমান চল্লিশ ভাগের এক ভাগ, সুতরাং পৃথিবীর পরিধি হবে এক হাজার গুণ চল্লিশ সমান চল্লিশ হাজার কিলোমিটার। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।